পাঁচ শ্রেণীর দলিলের মালিকানা চিরতরে বাতিল। এই পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী কোনোভাবেই আর মালিকানা ধরে রাখা যাবে না বা কোনো ব্যক্তি জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না। যে পাঁচ শ্রেণীর দলিল চিরতরে বাতিল হয়ে গেল, আজকে এই ভিডিওতে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে যে দলিল চিরতরে বাতিল হয়ে গেল সেই দলিলটি হচ্ছে রেজিস্ট্রেশনবিহীন দলিল। আমরা সকলেই জানি যে সাধারণত জমি রেজিস্ট্রেশন করতে হলে বা যদি কোনো ব্যক্তি কারো থেকে জমি ক্রয় করে সে সময় উভয়ের ভিতরে একটি দলিল সম্পাদিত হয়। অনেক সময় এরকম হয়ে থাকে যে দলিলটি ওনারা কোনো একটি মোহরি দ্বারা বা যিনি দলিল লেখক আছে তার দ্বারা দলিলটি বাসায় বসে বা কোনো একটি নির্দিষ্ট স্থানে বসে ওনারা দলিলটি আগে সম্পাদন করে নেয়, কিন্তু পরবর্তীতে ওই দলিলটি আর রেজিস্ট্রেশন করা হয়নি বা এইভাবে সম্পাদিত হয়ে আছে এবং সেই সম্পাদিত দলিলের আলোকেই ওনারা যে ব্যক্তি জমি ক্রয় করেছেন বা ওনারা যদি একাধিক ব্যক্তি জমি ক্রয় করে থাকে তাহলে ওই সম্পাদিত দলিল অনুযায়ী উনি জমি ভোগ দখল করে আসছে এবং ওই সম্পাদিত দলিল অনুযায়ী উনি দীর্ঘদিন জমি ভোগ দখল করে আসছে। যদি এরকম হয়ে থাকে, অর্থাৎ যে দলিলটি রেজিস্ট্রেশন হয়নি শুধুমাত্র সম্পাদিত হয়ে আছে, এরকম দলিল অনুযায়ী কোনো ব্যক্তি আর মালিকানা ধরে রাখতে পারবে না বা কোনো জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যে দলিলটি চিরতরে বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে জাল দলিল বা জাল খতিয়ান তৈরি করার মাধ্যমে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ যদি জমির মালিকানা লাভ করে থাকে সেক্ষেত্রে সে সকল ব্যক্তিদেরকে এখন জমি ছেড়ে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে জমির প্রকৃত মালিক যিনি, সেই জমির প্রকৃত মালিকের কোনো দলিল যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় বা পুড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় ভূমি অফিসের বা দলিল যে রেজিস্ট্রার কার্যালয় আছে সেই দলিল রেজিস্ট্রেশন কার্যালয় বা দলিল রেজিস্ট্রার কার্যালয়ের কর্মকর্তাদের সাথে যোগ সাজসের মাধ্যমে কিছু দুষ্কৃতিকারী ব্যক্তি আছে, এই ব্যক্তিবর্গ এই সুযোগটা নেওয়ার মাধ্যমে ওনারা ওই ব্যক্তিদের দ্বারা ভুয়া দলিল এবং ভুয়া খতিয়ান তৈরি করার মাধ্যমে প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে তারা সেই জমি ভোগ দখল করে আসে। এরকম একটি চক্র কিছুদিন আগে তেজগাঁও থানাতে ধরা পড়েছিল। অর্থাৎ এরকম একটা ভূমিদস্যু তারা এই ধরনের জাল খতিয়ান বা জাল দলিল তৈরি করার মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে বঞ্চিত করে ভুয়া বা প্রতারকদেরকে জমির মালিকানা সত্ত্ব লাভ করানোর মাধ্যমে তাদেরকে জমির মালিকানা প্রদান করে এবং এক্ষেত্রে ওই ব্যক্তিবর্গ ওনারা লভ্যাংশ গ্রহণ করে এবং এই চক্রটা এক প্রকার ভূমি অফিসের শীর্ষ পর্যায় থেকে একেবারে লোয়ার পর্যায় পর্যন্ত, অর্থাৎ ঊর্ধ্বতন পর্যায় থেকে একেবারে নিম্ন স্তর পর্যায় পর্যন্ত এই ভূমি অফিসের কর্মকর্তাদের সমস্ত জায়গাতে ওনাদের হাত ছিল। যার পরিপ্রেক্ষিতে ওনারা এই ভূমিদস্যুদের সাথে যোগসাজশ করার মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে তাদের দলিল পুড়িয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে এর সুযোগ নেওয়ার মাধ্যমে তারা এই জমিগুলো অবৈধভাবে ভোগ দখল করত এবং পরবর্তীতে তাদের দলিলটি যে ভুল বা তারা যে ভুলভাবে জমির মালিকানা লাভ করেছে এটা প্রমাণ করার জন্য জমির প্রকৃত মালিকদের কাছে আর কোনো উপায় থাকতো না।
এইভাবে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে, যেটা জাল দলিল বা ভুয়া খতিয়ান প্রদর্শন করার মাধ্যমে, সেক্ষেত্রে জমির প্রকৃত মালিক যারা তাদেরকে জমি ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ তাদেরকে শুধুমাত্র একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটি অভিযোগ দায়ের করতে হবে অথবা জেলা প্রশাসক কার্যালয়ে যে অভিযোগ দায়ের করতে হবে। আর যদি এভাবে কাজ না হয় তাহলে কোর্টে মামলা করতে হবে। অর্থাৎ তার জমি যে অবৈধভাবে বেদখল হয়ে গেছে, এই অবৈধভাবে বেদখলদের হাত থেকে জমি উদ্ধার করার জন্য মামলা প্রদান করতে হবে। সেক্ষেত্রে দায়িত্বশীল কর্মকর্তা বৃন্দ ওনারা যাচাই করে দেখবেন যে সিএস থেকে এসএ, এসএ থেকে আরএস, এই যে একটা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার আলোকে কোন ব্যক্তি জমির প্রকৃত মালিক তাকেই জমির মালিকানা প্রদান করা হবে। আর জাল দলিল বা ভুয়া খতিয়ান প্রদর্শন করার মাধ্যমে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ রাতারাতি জমির মালিকানা লাভ করেছিল তাদের কাছ থেকে জমি ছিনিয়ে নেওয়া হবে। তৃতীয় পর্যায়ে যাদের দলিল বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে যারা জমি ক্রয় করেছিল, অর্থাৎ কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া বা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছে এমন ব্যক্তি থেকে জমি ক্রয় করেছে, কিন্তু ওই ব্যক্তি জমির মালিক হিসেবে যতটুকু মালিকানা পেয়েছিল তার থেকে বেশি পরিমাণ যদি লিখে নেওয়ার মাধ্যমে কোনো ব্যক্তি জমি বেশি পরিমাণ ভোগ দখল করে বা জমি যদি জবরদখল করে নেয়, সেক্ষেত্রে এখন ওই ব্যক্তি চাইলেও আর ওই বাড়তি জমি উনি টিকে রাখতে পারবে না। এমত অবস্থায় ওনার দলিল সম্পূর্ণ বাতিল না হলেও উনি যার থেকে জমি ক্রয় করেছিল সে ব্যক্তি যতটুকু জমির মালিক ছিল বা যতটুকু অংশের মালিক ছিল সেই পরিমাণ অংশ ওনার টিকবে। উনি বাড়তি যে অংশটা লিখে নিয়েছিল বা বাড়তি যে পরিমাণটা, জমির পরিমাণটা উনি ওনার দলিলে উল্লেখ করে নিয়ে ওই ব্যক্তিকে ঠকানোর মাধ্যমে জমি ভোগ দখল করে আসছিল, ওই ব্যক্তিকে এখন ওই জমি ছেড়ে দিতে হবে। উনি চাইলেও আর ওই বাড়তি অংশের পরিমাণ বা বাড়তি অংশে যে জমিটুকু আছে সেই জমিটুকু উনি চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। চতুর্থ পর্যায়ে যে ব্যক্তিদের দলিল বাতিল হয়ে যাচ্ছে সেটা হচ্ছে খাস জমি ভোগ দখল করার মাধ্যমে কোনো ব্যক্তি যদি দলিল তৈরি করে ফেলে এবং সেই দলিল অনুযায়ী যদি উনি জমির মালিক হিসেবে নিজেকে জাহির করে বা প্রকাশ করে, এমত অবস্থায় ওই ব্যক্তি যদি খাস দলিল মূল্যে জমির মালিকানা লাভ করেছে, এমন কোনো জমি যদি অন্য কারো কাছে বিক্রয় করে দিয়ে থাকে, তাহলে যতই হাত বদল হোক এখন বর্তমানে যার কাছে ওই জমিটি রয়েছে তাকে ঠকতে হবে। এ ধরনের কিছু ভূমিদস্যু আছে, তারা চর অঞ্চলে সাধারণত এই কাজগুলো করে থাকে, যেখানে নতুন নতুন চর তৈরি হয়, যে চরের মালিকানা কিন্তু ওনার নাই, অর্থাৎ এই চরের মালিকানা সরকারের, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয় এই মালিকানা লাভ করে থাকে। কিন্তু দেখা যায় অনেক সময় নদীর তীরবর্তী জায়গায় জেগে ওঠা চর বা নদীর তীরবর্তী জায়গায়, এছাড়া পানি উন্নয়ন বোর্ডের জায়গায় বিভিন্ন যে সরকারি যে পতিত জমিগুলো আছে, সরকারি যে খাস জমিগুলো আছে, এই খাস জমিগুলোর ভুয়া দলিল দেখানোর মাধ্যমে বা রাতারাতি ভুয়া দলিল তৈরি করার মাধ্যমে অনেক সুবিধাভোগী ব্যক্তি আছে, তারা জমির মালিকানা মালিক হিসেবে ওই জমির মালিকানা সত্ত্ব লাভ করে এবং তারা সমাজে প্রচার করে যে তারা এই জমির মালিক।
এই মর্মে যদি কোনো ব্যক্তি এ ধরনের কার্যক্রম সংগঠিত করে তাহলে ওই ব্যক্তি জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না, ওনার ওই দলিল বাতিল হয়ে যাবে এবং ওনার ওই দলিল বাতিল করে দেওয়ার মাধ্যমে ওই জমি সরকারের যে রাজস্ব আছে বা সরকারের দায়িত্বশীল যে জেলা প্রশাসক মহোদয় আছে, ওই জেলা প্রশাসক মহোদয় ওনার নিয়ন্ত্রণে নিয়ে নেবে। এমনকি সেখানে যদি কোনো ব্যক্তি কোনো ধরনের বড় কোনো শিল্প কারখানা গড়ে তোলে বা সেখানে যদি কোনো প্রপার্টি তৈরি করে বা কোনো বাড়িঘরও যদি নির্মাণ করে, তাহলেও সেই বাড়িঘর উচ্ছেদ করে দেওয়া হবে এবং সরকারের খাস জমি অবমুক্ত করে নেওয়া হবে। পঞ্চম পর্যায়ে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ তাদের দলিল টিকিয়ে রাখতে পারবে না, সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে পারিবারিক যে ভূমিদস্যুগুলো আছে, এই পারিবারিক ভূমিদস্যুগুলো ওনারা একজন সচেতন হলে আর একজন সচেতন হয় না। অর্থাৎ পরিবারে সাধারণত আমরা দেখি যে একটি ভাই যদি জমি সংক্রান্ত বিষয়ে সচেতন থাকে তো অন্য ভাইগুলো এই বিষয়ে ওনারা কোনো মাথা ঘামানোর চেষ্টাও করে না। ওনারা মনে করে যে আমাদের ভিতরে তো একজন দায়িত্বশীল আছেই। এক্ষেত্রে যে ব্যক্তিকে ওনারা বিশ্বাস করে, রক্তের যে ভাইকে ওনারা বিশ্বাস করে, সেই রক্তের ভাই ওনাদের সাথে বেইমানি করে। এমনকি যখন এলাকায় রেকর্ড আসে, সেই রেকর্ডে যার যতটুকু অংশ দেওয়ার কথা তাকে ততটুকু অংশ না দিয়ে উনি বেশি পরিমাণ অংশ নিজের নামে রেকর্ড করে নেয়। এমনকি পরবর্তীতে অনেক সময় দেখা যাচ্ছে যে পারিবারিক কোনো একজন ওয়ারিশকে বঞ্চিত করার মাধ্যমে উনি তার কাছ থেকে ওই জমি ক্রয় করেছে এই মর্মে একটি ভুয়া দলিলও তৈরি করে ফেলে। এ ধরনের কার্যক্রমের মাধ্যমে যদি কোনো পারিবারিক ভূমিদস্যুতা সৃষ্টি করার মাধ্যমে কোনো পারিবারিক ভূমিদস্যু বা পরিবারের ভিতরে লুকিয়ে থাকা কোনো ভূমিদস্যু এ ধরনের কার্যক্রমের মাধ্যমে যদি কোনো জমি গ্রহণ করে বা লাভ করে থাকে, সেক্ষেত্রে উনি ওনার জমি টিকিয়ে রাখতে পারবে না। কেননা যাকে ঠকানো হয়েছিল সে যদি মনে করে যে নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে, এই আইনের মাধ্যমে উনি প্রতিকার নেবেন, তাহলে চাইলেই উনি প্রতিকার নিতে পারে। আর যাকে ঠকানো হয়েছিল বা যাকে বঞ্চিত করা হয়েছিল সে যদি জীবিত নাও থাকে, যদি তার অনুপস্থিতিতে এখন তার পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা আছে তারাও যদি মনে করে যে আমাদের পূর্ববর্তীদের ঠকানো হয়েছিল বা ঠকানোর মাধ্যমে তার অন্য একজন চাচা বা অন্য একজন দাদা এই জমি সে নিজের নামে রেকর্ড করে নিয়েছিল বা এই জমি সে নিজের নামে জাল দলিল দেখানোর মাধ্যমে সে জমি দখল করে নিয়েছিল, এক্ষেত্রে ওই ব্যক্তিরা যদি এখন মামলা প্রদান করে তাহলে যাচাই বাছাই করার মাধ্যমে যদি এটা প্রমাণিত হয় যে ওই পারিবারিক ভূমিদস্যু সত্যি সত্যি উনি ভুয়া দলিলের মাধ্যমে বা জাল দলিলের মাধ্যমে উনি এই জমির মালিকানা লাভ করেছে, তাহলে উনি কোনোভাবে আর ওই জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না। এমত অবস্থায় এমন ঘটনা যদি দীর্ঘ 50-60 বছরের ঘটনা হয়ে থাকে, যদি 100 বছরের ঘটনা হয়ে থাকে, তাহলে বর্তমান সরকারের মাননীয় মন্ত্রী মহোদয়, ভূমি মন্ত্রী মহোদয় উনি এখন এই বিষয়ে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছেন যে পারিবারিক জমি জমার ক্ষেত্রে বছর কোনো বিষয় না, অর্থাৎ সেটা যত বছর আগের ঘটনাই হোক না কেন বা যত বছর পরের ঘটনাই হোক না কেন, সত্যিকার অর্থে যাদের অংশ পাওয়ার কথা বা যাদের মালিকানা লাভ করার কথা শুধুমাত্র তারাই মালিকানা পাবে।